যারা নতুন ক্যামেরা নিতে চাচ্ছেন এবং নতুন ক্যামেরা নেওয়ার চিন্তাভাবনা নিচ্ছেন, যেহেতু সামনে ঈদ, বর্তমানে ক্যামেরার বাজারের অবস্থাটা কী এবং এই সম্বন্ধে যদি আপনার জানতে চান এবং জানার চিন্তাভাবনা করে থাকেন, তাহলে আপনারা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে Digital Collection 42 new super market, Baitul Mukarram, Dhaka. আপনারা এই শপটাতে আসলে নিকনের সকল প্রকার ক্যামেরা এবং ক্যাননের সকল প্রকার ক্যামেরা, 2019, 20, 21 সালের যে লেটেস্ট আপডেট যে ক্যামেরাগুলো এই শোরুমটাতে কালেকশনে আছে, তার পাশাপাশি পাচ্ছেন আপনারা সকল প্রকার lens, zoom lens, kit lens, prime lens, wide angle lens, পাশাপাশি ম্যাক্রো লেন্স, সকল প্রকার ক্যামেরার লেন্সের কালেকশন এখানে পাবেন। নিকন, ক্যানন, সনি সকল ব্র্যান্ডের লেন্সগুলো আপনারা এখানে পাবেন। পাশাপাশি পাচ্ছেন ক্যামেরার অ্যাক্সেসরিজের ভিতরে আছে memory card, bag, filter, hood, অর্থাৎ ক্যামেরা সংক্রান্ত যে কোনো অ্যাক্সেসরিজগুলো আপনারা চাইলে এই শপে এসে নিতে পারেন। এবং সনি ব্র্যান্ডের সকল প্রকার লেন্সের কালেকশনও এখানে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এবং বাজেটের যদি চিন্তা করা যায়, সেক্ষেত্রে বাংলাদেশের সবথেকে কম বাজেটের ভিতরে বেস্ট কালেকশন এই শোরুমে পাবেন। পাশাপাশি এই শোরুমটাতে আপনারা চাইলেও কম বাজেটের ভিতরে আপনারা এই ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো নিতে পারবেন। আর এই সব থেকে আপনারা যেহেতু লকডাউন চলতেছে, সেক্ষেত্রে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, এই ক্যামেরা সংক্রান্ত যাবতীয় যত অ্যাক্সেসরিজ আছে এখান থেকে নিতে পারবেন। এবং আমাদের শপের নাম হচ্ছে Digital Collection 42 new super market, Baitul Mukarram, Dhaka. এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ক্যামেরাগুলো নিতে পারেন আপনারা। আর ডিসক্রিপশনে আমাদের নম্বর দেওয়া আছে, সেখান থেকে সরাসরি যোগাযোগ করে নিন বর্তমান ক্যামেরার বা দাম এবং বর্তমানে প্রাইসের অবস্থাটা।